বাপ দাদাদের কখন অনুসরণ করা যাবে? আমার আপনার পীরের অনুসরণ কখন করা যাবে? আমার আপনার সম্পৃক্ত আলেমের অনুসরণ কখন করা যাবে? এই যুবক, তোমরা তোমাদের নেতাদের অনুসরণ কখন করতে পারবা, কখন পারবা না, এ বিষয়ে সিদ্ধান্ত, ফায়সালা, মীমাংসার দরকার আছে না নাই? আওয়াজ হচ্ছে না, বলেন আল্লাহু আকবার। সবার মুখ থেকে আওয়াজ বের না হলে আমি তাকবীর দেওয়াইতেই থাকব। এদিকে আমাদের ছেলেরা, ছোট্ট ছেলেরা আওয়াজ করতেছে না। আমার সঙ্গে বলেন আল্লাহু আকবার। এত মানুষ আওয়াজ দিলে তো চান্দিনা থানা পর্যন্ত যাওয়ার কথা, একজন একাই দেখে হাত মুষ্টিবদ্ধ করেন, বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। এখন তো দেন না, কদিন পরে ঠিকই এক মুঠ মুড়ির আশায় যুবকদের গলা ফাটায় চিল্লাবে। এখন যুবক দাঁড়ায় আছে, এখন তো মুড়ি আর গুড় নাই। আপনি তো আদি যুগে আছেন, এখন আর আমরা মুড়ি গুড় না, এখন নোট ছাড়া স্লোগান দেই না। নোট তোমারে দশটা দিবে তো পঞ্চাশটা বাকি পাঁচ বছরে তোমার রক্ত বিক্রি করে তারা আদায় করবে, কেননা তোমার পেছনে তারা বিনিয়োগ করেছে। এত খুশি খুশি নিজের রক্ত বিক্রি করতে প্রস্তুত হইও না, বুঝবার চেষ্টা করো। ফায়সালা দরকার আছে, কার অনুসরণ করা যাবে, কার অনুসরণ করা যাবে না। ফায়সালা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাতে ছেড়ে দেন নাই। সূরাতুল মায়েদার একশো চার নম্বর আয়াতের শেষের দিকে খোদ আল্লাহ ফায়সালা দিয়েছেন। আমি মাদ্রাসার ছাত্রদের বলি, সবক হিসেবে নাও। এই প্রোগ্রামে আসার পেছনে বড় একটা কারণ এটাও, ছাত্ররা এলেমের হামেল হয়। তোমরা এলেম বহন করবা, আবার এই এলেম পৌঁছায় দিবা। তাহলে ওয়াজ করার তো বহু জায়গা আছে। আল্লাহ আয়াতের শেষাংশে বলে দিয়েছেন, আওলাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাদের বাপ দাদারা যদি লা ইয়ালামুনা শাইআ, কিছুই না জানে, অর্থাৎ তাদের বাপ দাদাদের যদি এলেম না থাকে, ওয়ালা ইয়াহতাদুন, এবং তারা যদি এলেম অনুযায়ী হেদায়েতের পথে না চলে, তারপরেও কি কাফেররা মুশরিকরা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে? তাহলে বোঝা গেল অনুসরণ করতে হলে কয়টা জিনিস লাগবে? বলেন কয়টা? একটা হলো এলেম, একটা কি? দুই হেদায়েত। বলেন দুই, দুই হেদায়েত কি জিনিস? কোরআন সুন্নাহর ইলম, ওই ইলম অনুযায়ী যে পথে চলবো সেটাই হেদায়েতের পথ।
কাফেরদের বাপদাদারা তাদের এলেমও ছিল না, তারা হেদায়েতের পথেও ছিল না। এই জন্য তারা যখন বলেছে আমরা আমাদের বাপদাদাদের অনুসরণ করি, এ কথা গ্রহণযোগ্য হয় নাই। হযরত ইউসুফ যখন বলেছেন আমি আমার বাপদাদাদের অনুসরণ করি, এ কথা কেন গ্রহণযোগ্য হয়েছে? এ কথা এই জন্যই গ্রহণযোগ্য হয়েছে, ওনার বাপদাদারা নিঃসন্দেহে আলেম ছিলেন, শুধু হেদায়েতের পথে নয়, লোকদের হেদায়েতের পথে আহ্বান করেছেন। কথা ঠিক না বেঠিক? হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম ইয়াকুব, নবী ছিলেন, নবী সময়ের সবচাইতে বড় আলেম হয়ে থাকেন, নিঃসন্দেহে হাদি ছিলেন, লোকদের হেদায়েতের পথে দেখেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম পয়গম্বর নবী ছিলেন, নবী যুগের সময়ের বড় আলেম হয়ে থাকেন, তিনি লোকদের হেদায়েতের পথে ছিলেন, নিঃসন্দেহে লোকদের হেদায়েতের পথে আহ্বান করেছেন। ওনার পিতা হযরত ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমরাও অনুসরণ করি, তিনি নবী পয়গম্বর ছিলেন, নিঃসন্দেহে হেদায়েতের পথে ছিলেন, হেদায়েতের পথে লোকদের আহ্বান করেছেন। এর মানে হচ্ছে কি, তোমার বাপ দাদা যদি এমন হয়, এই এই যুবক শোনো, মাদ্রাসার ছাত্র শোনো, লড়াইটা হচ্ছে এলেমের জাহালতের সঙ্গে, লড়াইটা হচ্ছে জ্ঞানের অজ্ঞতার সঙ্গে, মূর্খতার সঙ্গে। আমি যদি ডাক্তারি পোশাক পরে এখানে এসে এখানে এসে উপস্থিত হই, আমি ডাক্তার হয়ে যাব না। আমি যদি কালো পোশাক পরে আইনজীবীর বেশ ধরে এখানে এসে উপস্থিত হই, আমি আইনজীবী হয়ে যাব না। আলেমদের বলি, হাতে পায়ে দড়ি বলি, আজকে বুঝবার চেষ্টা করেন, কোন সাধারণ মানুষ যদি জুব্বা পরে মসজিদে যায়, ইমামতির যোগ্য হয়ে যাবে না। আজকে বড় আফসোস, আমি যদি ডাক্তারি পোশাক পরি, লোকেরা বলবে উনি ডাক্তার, আমি যদি আইনজীবীর পোশাক পরি, লোকেরা বলবে উনি আইনজীবী। আবার কোন মানুষ যদি জুব্বা লাগায়, টুপি লাগায়, দেখতে শাইখুল হাদিস লাগে, দু চারটা চটকদার কথা বলতে পারে, লোকেরা বলবে উনিও মুফতি, উনিও আলেম, উনিও এই, উনিও পীর। আবার দেখেন এই যুবকেরা নেতার স্লোগান তারা জানে না। শোনো, বাপ দাদার অনুসরণ করবা, দুই জিনিস লাগবে। আগে দেখো বাপ দাদার এলেম আছে কি নাই, বাপ দাদা হেদায়েতের উপর আছে কি নাই, নেতার অনুসরণ করবা। এ যুবক, প্রচলিত রাজনীতির প্রত্যেকটা যুবকের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, নেতার অনুসরণ করবা। আগে দেখো এই নেতা কোরআন সুন্নাহর জ্ঞান রাখে কিনা, না হলে নেতা পূজা মণ্ডপে গিয়া শুভেচ্ছা জানায়া তার ইমান বিক্রি করবে, তোমারটাও বিক্রি করে আসবে। আমি টুপিদারি লাগাইছি, ইসলামী দল করি, আমিও টুপিদারি লাগাই ইসলামী দল করি, লোকেরা মনে করতেছে উনি ইসলামের ঠিকাদার হয়ে গেছে। পেশায় ডাক্তার, পেশায় ইঞ্জিনিয়ার। শোনেন, আমার কথা শুনতে খারাপ লাগতে পারে, আমি নিজেকে বলি আগে আগে কওমি মাদ্রাসার ওলামা একরাম, আসাতিজা একরামদের বিনীত অনুরোধ জানিয়ে বলি, এখনকার ফিতনা হচ্ছে ইলম এবং জাহালতের ফিতনা। এই ফিতনা এত মারাত্মক ফিতনা, তার অজ্ঞতা বশত, ভুল বশত শুভেচ্ছা জানায়া নিজের ইমানটা পূজা মণ্ডপে রেখে আসতেছে। আজান হচ্ছে, লম্বা কথা হয়তো বা বলা যাবে না, জামাতের সময় হয়ে যাবে। চান্দিনার যুবকেরা আমার কথাগুলো একটু শোনো। বলে হুজুর, তাহলে বাংলাদেশে যারা শাসক, এই রাষ্ট্র যারা চুয়ান্ন বছর চালাইছে, আমরা যাদের নামে স্লোগান দিছি, আমরা যাদেরকে নেতা বানছি, তারা অধিকাংশই তো কোরআন সুন্নাহ বুঝে না। আপনি যে কথা বলছেন সাখাওয়াত সাহেব হুজুর, আপনি টের পাইতেছেন আপনার কথা কত ভারী। এই রাস্তা করে দাও, বাসি বাইরো না, মেহমান আসছে, রাস্তা করে দাও, মেহমানকে নিয়ে যাও। এখানে আজকে মেহমানদের তো বন্যা বয়ে যাবে যা মনে হয়। চান্দিনা থানার আলেমরা বড় কর্মর, কিন্তু প্রোগ্রামটা করতেছে চিপায়। চান্দিনা থানার সদরের সবচাইতে বড় মাঠে প্রোগ্রাম হবে, কথা ঠিক না বেঠে? না হলে বিনা দাওয়াতে প্রোগ্রাম ক্যান্সেল, বিনা দাওয়াতে প্রোগ্রাম ক্যান্সেল। আর মাহফিল যদি জাতীয় মাহফিল হয়, আবার কি? আচ্ছা একটু আমরা একটু আজানের জবাব দিই, একটু বসেন, আজানের পরপরই আলোচনা শেষ হয়ে যাবে, বসেন।
আমি একটা প্রশ্নের উত্তর দিয়েছি, মনে আছে? অনুসরণ করব কার? যার কয়টা জিনিস আছে বলেন, কয়টা? আঙুল উঠান, আঙুল উঠান, শুধু আমাদের খাটাবেন না, উঠান। অনু-, যার অনুসরণ করব তার মধ্যে কয়টা বিষয় লাগবে? এলেম না থাকলে তার অনুসরণ করা যাবে? এলেম আছে, সে নিজেই যদি হেদায়েতের উপর না থাকে অনুসরণ করা যাবে? আছে অনেক এলেমদারিরাও দরবারি হয়ে যায়, অনেক এলেমদারি বিক্রি হয়ে যায়, আছে না নাই? হইছে গত ষোলো বছর বিরিয়ানির প্যাকেটে দর্জন বিক্রি হয়ে গেছে। স্টেজে নড়লে চললে তো হইব না, হ্যাঁ আমার আর কত দশ মিনিট লাগবে, আমার থাকলে বসে অসুবিধা নেই, এখানে হাঁটা চলা করা যাবে না। ঠিক আছে, স্টেজে আলাদা আছে, বসে বসে। কিন্তু আমার এই উত্তরের উপরে আরেকটা প্রশ্ন হয়, সেটা কি? হুজুর, বাংলাদেশ তো চুয়ান্ন বছর ধরে সরকারি দল বিরোধী দলের অধিকাংশ তো এমন যাদের কোরআন সুন্নাহর এলেমেও নাই, আবার অধিকাংশ হেদায়েতের উপরে নাই। কথা ঠিক না বেঠিক? হয়তোবা আগামী তো এমন হবে। তো এখন আমরা কি করব? আমরা করবোটা কি? তাদের অনুসরণ, যুবকদের প্রশ্ন এটা। আমি বলি, যুবক শোনো, রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদ দরকার আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব দরকার আছে, কিন্তু তাদের ভেতরে যদি কোরআন সুন্নাহর এলেম না থাকে, কিংবা তারা যদি হেদায়েতের উপর না থাকে, তুমি যদি দুনিয়াবি কোনো সাবজেক্টে তাদের অনুসরণ করো, করতে পারবে, তবে সতর্ক থাকবে, যখনই তাদের কোনো কথা ইসলাম নিয়ে হবে, যখনই তাদের কোনো কথা কোরআন সুন্নাহ নিয়ে হবে, তো এই বিষয়ে তাদের কথা গ্রহণযোগ্য নয়, এই বিষয়ে কথা গ্রহণযোগ্য হবে ওলামাদের কথা, ঠিক না বেঠিক?
আমি জানি না বুঝাইতে পারছি কিনা। আগামীতেও যদি এমন রোগী দেখা দেয় তো ট্রিটমেন্ট কিন্তু আগেরটাই হবে। রোগী জুস এমন, ট্রিটমেন্ট এমন, সাবধান করে দেয়। শোনো, তোমাদের বোঝানো দরকার, বুঝাই দিছি। এলেম হেদায়েত ছাড়া কার অনুসরণ করা যাবে না। হ্যাঁ, দুনিয়াবি জ্ঞানে পণ্ডিত, রাজনীতিবিদ কিংবা ডাক্তার, ইঞ্জিনিয়ারকে যদি অনুসরণ করো, তার পরিষ্কার তাকে তুমি দেখবা, তার কথা যেন তার সাবজেক্টে থাকে। ডাক্তার যেন ডাক্তারি নিয়ে কথা বলে, ইঞ্জিনিয়ার যেন ওই বাড়ি করে এটা সেটা নিয়ে কথা বলে। খবরদার, সে যেন ইসলাম নিয়ে কথা না বলে। যদি ইসলাম নিয়ে কথা বলে তার কথা গ্রহণযোগ্য হবে না, আলেমরা সাপোর্ট না করলে। অতীতেও আমরা এমন অনেক রোগীর চিকিৎসা করছি, যুবকদের বলে দিচ্ছি, সাবজেক্ট নাই, সাবজেক্ট পড়ো নাই, ইসলাম নিয়ে কথা বলে ঘোলা পানিতে মাছ শিকার করবা, ইসলাম নিয়ে কথা বলে নিজেকে পণ্ডিত প্রকাশ করবার চেষ্টা করবা। অতীতে যে কায়দায় ট্রিটমেন্ট হয়েছে, ভবিষ্যতেও সে কায়দায় তোমাদের চিকিৎসা হবে। আলেমদের বলে দেই, আপনারা সতর্ক থাকেন। আমি বলি না তুমি ডাক্তার, তুমি ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, তুমি দেশের উন্নয়নে কাজ করবে না, করো, কিন্তু খবরদার কোরআন সুন্নাহ ইসলাম নিয়ে কথা বললে আলেমদের অনুসরণ করবা। বাস, তাহলে তোমাদের সঙ্গে আমাদের কোনো বিভেদ থাকবে না, ঝগড়া থাকবে না। ইসলাম এবং কোরআন সুন্নাহ নিয়ে আলেম আলেম এবং হেদায়েতের উপরে আছে, এর বাইরে কারো অনুসরণ করা যাবে না। জামাত দাঁড়ায় গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা চান্দিনা থানা ওলামাদের মেহনতকে কবুল করুন, চান্দিনা থানার মাদারিসে কওমিয়াকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমাদের যাদের অজু নাই আমরা অজু করে সবাই চলে আসি।